তোমাকে সিগন্যাল দিলাম, তুমি সিগন্যাল মানলে না কেন?
স্যার ভয় পাইছি স্যার, এই জন্য।
তো ভয় পাইছে, ভয় পেয়ে কি তুমি পালাইতে পারবা?
অনেকবার সিগন্যাল।
তোমাকে ওখান থেকে দুই তিনটা সিগন্যাল সিগন্যাল দেওয়া হয়েছে, বিভিন্ন সময় তোমাকে সিগন্যাল দেওয়া হয়েছে, তুমি সিগন্যাল গুলো ভায়োলেশন করে একের পর এক চলে আসতেছো কেন?
স্যার ভয় পাইছি
তো ভয় পেয়েছে তুমি কি পালাইতে পারবা? এখন সুযোগ আছে? তোমাকে এতবার সিগন্যাল দেওয়া হয়েছে, তোমার গাড়ি চালু করো, তোমার গাড়ি তো নেম প্লেট নাই, কিছু নাই, তুমি যে রাইট ড্রাইভিং করতেছো, এটা একটা বিজি রাস্তা, এখানে তুমি রাইট ড্রাইভিং করতে পারবা?
স্যার, ভুল হয়েছে স্যার, আমার ভুল হয়েছে স্যার, আমার ভুল হয়েছে।
Tango five Charlie Tango one sir. Sir গাড়িটাকে আটক করা হয়েছে স্যার।
বডি চেক আপ করছো? বডিটা চেক আপ করো, বডি চেক আপ করো।
আপনার মোটরসাইকেলের কাগজপত্র আছে?
স্যার কাগজপত্র নেই স্যার, এই জন্যই তো ভয় স্যার।
আপনি যেভাবে আসলেন এভাবে তো অ্যাক্সিডেন্ট হলে আপনার জীবনেরই ক্ষতি হবে। এভাবে কেউ মোটরসাইকেল চালায়? কোনো কাগজই নাই।
স্যার আমার ভুল হয়েছে স্যার, এই জন্যই তো স্যার এভাবে চলে আসে।
আচ্ছা, তাহলে রাব্বানি, তুমি আইনগত ব্যবস্থা নাও।
আমার মাফ করে দিন স্যার, আমার ভুল হয়েছে স্যার।
আচ্ছা, আমরা দেখতেছি, আইনগত ব্যবস্থা নাও, দেখো কি অবস্থা, কি আইনগত ব্যবস্থা নাও।